১২ দিনের যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে প্রায় ১১টি দেশের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে সরাসরি সফলভাবে আঘাত হানে। এই সাফল্য ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে একটি প্রামাণিক সত্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে চলা ১২ দিনের এই যুদ্ধে ইরানের সশস্ত্র বাহিনী তাদের ক্ষেপণাস্ত্র শক্তি প্রদর্শন করেছে। তারা শত্রু জায়নিস্ট বাহিনী ও তাদের পশ্চিমা মিত্রদের বহু স্তর বিশিষ্ট ও জটিল প্রতিরক্ষা ব্যবস্থাকে অতিক্রম করে এগিয়ে যেতে সক্ষম হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে অর্থাৎ দখলকৃত ভূমিতে নির্ভুলভাবে আঘাত হেনেছে। সামরিক বিশ্লেষকদের মতে, এই অভিযান ইরানের কৌশলগত পরিপক্কতা ও আঞ্চলিক প্রতিরক্ষা ক্ষমতার স্পষ্ট প্রতিফলন। ইরানের এই ক্ষেপণাস্ত্র অভিযান উৎক্ষেপণ থেকে লক্ষ্যভেদ পর্যন্ত কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম করতে হয়েছে। প্রথম ধাপে তুরস্ক, কাতার ও সাইপ্রাসে অবস্থিত ন্যাটোর র্যাডারগুলো ইরানের ক্ষেপণাস্ত্র শনাক্ত ও পর্যবেক্ষণ করে এবং এই তথ্য সরাসরি যুক্তরাষ্ট্রের কমান্ড সেন্টারে প্রেরণ করে। এর পরের ধাপে Qatar, Saudi Arab, Iraq, Syria, Bahrain ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সামরিক ঘাঁটিগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি সক্রিয় করে তোলে। তারপর লোহিত সাগর ও ভূমধ্য সাগরে অবস্থানরত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও ইতালির যুদ্ধজাহাজগুলো ক্ষেপণাস্ত্রগুলোর উড্ডয়ন পথ বন্ধ করার চেষ্টা চালায়। কিন্তু এই শক্তিশালী ও বিশাল প্রতিরক্ষা বলয়ের মধ্য দিয়েও ইরানের বহু ক্ষেপণাস্ত্র সফলভাবে এগিয়ে যেতে সক্ষম হয়। চূড়ান্ত ধাপে ক্ষেপণাস্ত্রগুলো দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে প্রবেশ করে। সেখানে ইসরায়েলের iron dome, ডেভিড স্লিং ও অ্যারো এর মতো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে নিখুঁতভাবে শত্রুর সামরিক ও নিরাপত্তা লক্ষ্যবস্তুকে গুঁড়িয়ে দেয়। সামরিক বিশেষজ্ঞদের বক্তব্য অনুযায়ী ১১টি দেশের সমন্বয়ে গড়ে তোলা প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ক্ষেপণাস্ত্রের সফলভাবে আঘাত দেশটির ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে এক বিশাল অগ্রগতির স্বাক্ষর বহন করে। সাম্প্রতিক সময়ে ড্রোন ও প্রতিরক্ষা খাতে ইরানের যত উন্নতি ঘটেছে তা ইরানকে আঞ্চলিক শক্তির প্রথম সারিতে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছে। বিশ্লেষকদের মতে, এই অভিযানের বার্তা খুবই স্পষ্ট। ইরান সর্বোচ্চ প্রতিরক্ষা প্রস্তুতিতে রয়েছে এবং যে কোনো হুমকির জবাব দিতে তারা সক্ষম। আর কোনো বহুজাতিক প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের ইচ্ছা শক্তি ও প্রযুক্তির সামনে টিকতে পারবে না। Mohammad Shamim Reza, Mihan News24.